চাই যে মনে হয় একইভাবে মানে আমরা এই মুহূর্তে কি তর্ক হইতেছে আসলে 2025, আপনাকে আমি আসলে প্রায় 30 বছর ধরে চিনি, তো 2025-এর তর্ক তো আসলে শুধু 2025-এর তর্ক হবে না, মানে আমরা বেঁচে থাকলে নিশ্চয়ই 2045 সালেও আমরা একটা কথা বলবো। আপনি 2025 সালের প্রেক্ষিতে আপনি আসলে বিএনপির কোনো রাজনৈতিক আদর্শের জায়গা থেকে কোনো পরিবর্তন দেখেন, কোনো অবস্থান দেখেন, স্পেসিফিক কোনো একটা জায়গায় যাওয়ার লক্ষ্য দেখেন? যেমন আপনি খুবই রাগ হইলেন যখন বলা হলো এক জালিম থেকে আরেক জালিমে যাওয়ার, কিন্তু আপনি বিশ্বাস করেন, মানে আমি এক ফোঁটাও বাড়ায় বলতেছি না, বাংলাদেশে যেই দুষ্টামি যেই চাঁদাবাজিগুলি এখন আওয়ামী লীগ করতো তার 90% এখন BNP করতেছে। এই যে এক জায়গা থেকে আরেক জায়গায়, এখন যদি ক্ষমতা আসে তাহলে 105% করবে।
দেখেন, আসলে ক্ষমতায় আসার জন্য 105% নাও করতে পারে, এই কারণে যে BNP, আমি আগেও বলেছি, BNP একটা উদারনৈতিক দল। BNP তে এই উদারনৈতিকতার জন্য অনেকেই ইন করে ফেলে। এই ইন করাটা BNP যদি আর একটু ঠেকাতে পারে, BNP র জন্য মঙ্গল হবে। আর BNP র কাছে এই মুহূর্তে কোনো ক্ষমতার দণ্ড নাই। BNP সর্বোচ্চ পারে কি আপনাকে বহিষ্কার করতে, যদি BNP করে থাকেন এবং চাঁদাবাজির সাথে লিপ্ত থাকেন, সেখানে বহিষ্কার করতে পারে। তো BNP বহিষ্কার করেছে ইতিমধ্যে প্রায় 7-8 হাজার মানুষকে। সেইখানে বহিষ্কার করার পরেও BNP রিকোয়েস্ট করেছে, নির্বাহী প্রধান থেকে শুরু করে প্রত্যেককেই, সরকারকে রিকোয়েস্ট করেছে, পুলিশকে রিকোয়েস্ট করেছে, আপনার যে আইনের দণ্ডটা আমরা কিছুই বলবো না, আপনারা আপনাদের মতো আইনের দণ্ডটা হাতে তুলে নেন, শাস্তি যে অন্যায় করবে সে শাস্তির মাঝখানে যাবে। আর BNP শুধু নাম দেওয়া হচ্ছে, জামাত কিন্তু কোনো অংশে পিছিয়ে নাই আপনার এইসব কারণে। জামাত সব বড় বড়গুলো দখল করছে, চাঁদাবাজি করছে। জামাত যেটা করে সেটাকে হাদিয়া বলে,
ঠিক না আপা? আপা ঠিক না আপা, আপনি আপনি আপা আপনি আপনি একটা ইউনিয়ন পরিষদে এখন ফোন দেন, ওই ইউনিয়ন পরিষদের টিএনও সাহেবের সামনে, ইউএনও সাহেবের সামনে এখন একটা BNP র লোকই বসে আছে, ও ঠিক করে দিচ্ছে রাস্তায় কি হবে না হবে।
হাদিয়া বলে। শোনেন, এনসিপি যেটা বলে সেটা অনুদান বলে।
এখন রাত হয়ে গেছে, এখন না থাকতে পারে, এখন ইউএনও সাহেবের বাংলোতে থাকতে পারে, সকাল হইলে আবার অফিসে যাবে।
দেখেন, যে দলটা বেশি বড় সেই দলের মানুষগুলোও অনেক হয়। সেইখানে আপনি যদি ওই রেশিও ধরেন, যে দলের ভোট 7 থেকে 8% তাদের যে মানুষগুলো থাকবে, যে দলের ভোট 30 থেকে 35% বা 40% সে দলের মানুষগুলো একটু বেশি থাকবে। এটা আমি নিরপেক্ষতার দৃষ্টিতে আপনাকেও অনুধাবন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমি প্রপোর্শনেট করেই বলতেছি যে ধরা যাক BNP হচ্ছে একটা 100 বড় দল, ধরা যাক জামাত হচ্ছে একটা 10 বড় দল, সুতরাং BNP যদি 100টা চাঁদাবাজি করে জামাতের 10টা এবং এনসিপির 8টা করা উচিত।
হ্যাঁ,
কিন্তু এটা এরকম না, NCP 8টা জামাত 10টা করলে BNP করতেছে 1022টা।
not only আমি আপনাকে বলি, এনসিপির যেটা, এটা তো কিংস পার্টি, তাকে যেভাবে সরকারের প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকেই যেভাবে নমনম করে, সেটা তো BNP করে না। BNP কে তখন কি হয়, BNP র হয়তো বা তার শক্তি আছে, 10 জনকে নিয়ে যায়, সেখানে যায়, ভাগ করে, ভাগাভাগি করে, হতে পারে, আমি হতে পারে দিয়ে কথা বলছি, সেখানে BNP র এটা করতে হয়। আর জামাত অত্যন্ত অত্যন্ত আপনার বুদ্ধি অ্যাপ্লাই করে, যে বুদ্ধিটা জামাত দেখেন প্রথমেই আপনার ব্যাংক ট্যাঙ্ক হতে পারে জামাতের এক সময় ছিল, কিন্তু এটা তো আইনের মাধ্যমে যেতে পারতো, তা না করে নিজেরাই কিন্তু দখল করে নিয়ে বসে গেছে।
হুম
এবং ও জামাতও কিন্তু আপনার যদি আপনার ইউনিয়ন পর্যায়ে খুঁজলেন, আপনার জামাতও কিন্তু কোথাও কোথাও, আপনি এই যে ধরেন সিলেটের পাথরের সাদা পাথরের কথাই বলি, আপনার ওইখানে কিন্তু ওইখানে কোনো দলমত,
হুম হুম আপনাদের সহযোগী যোদ্ধা হিসেবে ছিল, সহযোদ্ধা।
আমি এইখানে আমি তো বলছি, আপনি তো বলেন না, আমি মনে করালাম, ঠিক না?
জি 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 জি।
তো সেইখানে ওই জায়গাটায় তখন কিন্তু কোনো বাদ বিচার থাকে না। তো যেইখানে যাদের ক্ষমতা যেখানে বেশি সেইখানে তারা সেইখানে অ্যাপ্লাই করে। এইখানে যদি সরকার যদি আইনের অনুশাসনটা হাতে তুলে নিত, শাস্তির আওতায় যদি তাদের নিয়ে আসতো, তাহলে কিন্তু এই ধরনের কোনো প্রশ্নই আসতো না। আজকে দেখেন আপনার ডেভিল হান্ট নামে যে আমার সেনাবাহিনীর ভাইরা যে জিনিসটা সৃষ্টি করলো, আপনার ডেভিলদের নাতিপুতিদের অ্যারেস্ট করলো। কয়টা ডেভিল আপনার অ্যারেস্ট হয়েছে বলেন? কয়জন? শুনি যে 17,000 16,000 নাকি লিস্ট হয়েছে, সেই লিস্টগুলো অ্যারেস্ট করতে বাধাটা কোথায়?
বাধা BNP র, বাধা BNP র, BNP বড় দল, BNP লিস্ট দিয়ে রাখছে, BNP লিস্ট দিয়ে রাখছে, খালেদকে গ্রেফতার করতে পারবেন না, যত বড় ডেভিল হোক
আমরা এটা জানতে চাই। নো, আপনি কোথাও দেখেছেন যে সেনাবাহিনী, আমি বলি, আমি সেনাবাহিনীর সাথে কিন্তু BNP যায় পারবে না। হয়তো পুলিশের এই মুহূর্তে ট্রমাটাইজ পুলিশের সাথে সেনাবাহিনী তো আপনার ডেভিল হান্ট কি বের করেছে?
পারবে না তো।
সেনাবাহিনী বের করেছে। সেনাবাহিনী তাহলে কেন অ্যারেস্ট করে না? সেনাবাহিনী প্রতিটা জেলায় জেলায় আছে, জরুরি আইনের মধ্যে এখনো বাংলাদেশ চলছে, তাহলে কেন সেনাবাহিনী সেটা করে না?
আপা আপা আমি খালি আপনাকে মনে করাই দিই, আপা আপনার খালি আমি মনে করে দিই, এনসিপির আপনি কিংস পার্টি করতেছেন, কিন্তু গত কয়েকদিনে এনসিপির যাদের যাদের গ্রেফতার করা হয়েছে তারা সবাই কেন্দ্রীয় নেতা, কিংস পার্টি হিসাবে তারা কোনো রকম কোনো বাড়তি কোনো সুবিধা পায় নাই। অন্যদিকে প্রত্যেকটা ডিসি, প্রত্যেকটা এসপি নিজেদেরকে ছাত্রলীগ, ছাত্রদল, যুবদল, বিএনপির লোক হিসাবে ঠারে ঠোরে নানাভাবে পরিচয় দিতেছে। সচিবদের মধ্যে অনেকে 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 বিএনপির কি বলে যথেষ্ট পরিমাণে BNP কিনা দেখে ফিরে আনা হইতেছে। আপা আপনি এগুলি
শুনেন, আপনার ইতিহাস কি বলে যে আগুন খাবে সে আংরা ফেলবে, তাই না?
হুম হ্যাঁ রাইট
সে কয়লা ফেলবে। সো আপনারা কেউ, আমি আপনারা মানে এটা আমার শব্দগত কথা বলছি, আপনারা যারা BNP কে নিয়ে এত কথা বলছেন তারা শাস্তির আওতায় না গিয়ে, BNP এমন দানব না যে আপনি শাস্তির আওতায় গেলে কিছু করতে পারবে।
হুম
কেন এই সরকার আসার পরে BNP আপনার সেনাবাহিনীর হাতে মারা যায় নাই? এই ইতিহাসও তো আছে।
হুম হুম
কই তারা কি তাদের পরিবার কি তার, অথচ যে মারা গেছে সে কিন্তু ওরকম দোষী ছিল না, তারা কি কিছু করেছে? এই যে আপনি বলছেন আপনার খুলনায় কি হয়েছে, যে ছেলেটাকে BNP যুবদলের বহিষ্কার করলো সেই ছেলেকে কয়দিন পরে জামাত মেরে ফেললো। শুধু মারলই না, রগটা কেটে দিল, রগ কেটে দিল। তাদের পুরানা জায়গাটায় তারা স্মরণ করিয়ে দিল যে আমরা কিন্তু আমাদের অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমরা কিন্তু ট্রেনিং ভুলে যাইনি।
এটা জামাত করে না, এটা রং ইনফরমেশন,
আচ্ছা আচ্ছা আপা আপা
যেটাই হোক, হ্যাঁ এখন হ্যাঁ
রং ইনফরমেশন।
আপা আমি আবার আপনার কাছে আসবো। আমি শুধু আপনাকে যেহেতু খুনের কথা, হত্যার কথা যেহেতু আপনি বললেন, সেহেতু আপনাকে আমি একটু মনে করে দিচ্ছি যে আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য বলে একজন ছাত্র
কে হত্যা করা হলো, হত্যা করা হলো,
জি, যে হত্যা করা হয়েছিল, সেই সাম্য হত্যার পরে সাম্যর একজন আত্মীয় আমাকে একটা মেসেজ পাঠিয়েছেন।
জি
সেই মেসেজের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে, আমি তার মেসেজ থেকে পড়ছি, অলমোস্ট 3.5 মাস হয়ে গেল, সাম্যর খুনের তদন্তের ফাইনাল চার্জশিট কোথায়? ফাইনাল চার্জশিট আমার জানা মতে যদ্দূর জানি 45 দিনের মধ্যে দিতে হয়, এখন তার চেয়ে অনেক বেশি সময় লাগে। কথা হচ্ছে যে BNP এটা নিয়ে কথা বলে না। পুলিশের ভাষ্য মতে খুনিরা সবাই ধরা পড়েছে, তাহলে খুনিরা যদি ধরা পড়েই তাহলে তো তারা কেন তাকে খুন করেছে সেটা অবশ্যই জানে। অ্যারেস্টে এতদিন পরে খুনের মোটিভ জানানো হলো না কেন? আমরা BNP থেকে এখানে একটা রহস্যজনক চুপ থাকা দেখি। আমরা দেখি যে যে কোনো হত্যাকাণ্ড বা যে কোনো খুন বা যে কোনো ইনসিডেন্ট BNP এক ধরনের পলিটিক্যাল কারণে ব্যবহার করা যায়। মনে হয় আমি আপনি দুজনেই, আপনি আমার বড় বোনের মতো, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দুজনেই পড়েছি, এই ছাত্রটি আমাদের ছোট ভাইয়ের মতো। আপনি এটি নিয়ে কি বলেন যে BNP এই খুনটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে কিনা, করেছে কিনা, এবং এটি নিয়ে অবস্থান?
জি। আচ্ছা, আপনি দেখেন যে সাম্যকে নিয়ে যখন আন্দোলন হলো তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমান ভিসি সে কিন্তু অনেক দুর্ব্যবহার করলো এবং একটা পর্যায়ে আন্দোলন কিন্তু শাহবাগে চলছিল, তখনই আজকের যিনি চিফ অ্যাডভাইজার উনি লন্ডনে গেলেন, কথা বললেন। এবং আপনি এই লন্ডনে যাওয়ার আগে আমি যদি বলি যে BNP তিনজন উপদেষ্টা নিয়ে বিরাগ ভাজন হিসেবে তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন, সেটা পর্যন্ত শুনে নাই। শুধু শুনে নাই এটা বললে ভুল হবে, যেদিন যখন বললেন সেই দিনই একজন উপদেষ্টাকে সামনে বসিয়ে তারা মিটিং করে বুঝিয়ে দিলেন খামোশ। পরবর্তীতে লন্ডনেও আমরা দেখলাম প্রেস কনফারেন্সে প্রেস সচিব উপস্থিত থাকার পরেও আমরা কিন্তু অবজেকশন যাকে নিয়ে করা হয়েছিল তাদের একজন প্রেস কনফারেন্স করলেন। এবং এই জিনিসগুলো আমরা বড় স্বার্থের জন্য BNP আপনার যে কথাগুলো আপনাকে বলেছিলাম যে সরকারকে বলেছিল, সরকার প্রধান থেকে শুরু করে যে এগুলার বিচার হোক, চাঁদাবাজি হোক, রাহাজানি হোক, দখলবাজি হোক, এগুলার বিচার হোক, বিচার তো করেই নাই, কারোরই বিচার করে নাই এবং আইন শৃঙ্খলার অবস্থা চরম দুর্গতি সম্পন্ন। সেইখানে BNP র বরং কথা কোনোটাই শুনে নাই। আর সাম্যের ব্যাপারটা যখন লন্ডন নিয়ে কথা হলো তারপরে আস্তে আস্তে এটা স্তিমিত হলো। কেন? এক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আমাদের সাথে আন্তরিক ব্যবহার করে নাই, বর্তমান সরকার এই ব্যাপারে একদমই আন্তরিক না। সেই জায়গায় BNP মনে করেছে যে আগামী 6-7 মাস পরে যেহেতু নির্বাচন সরকার বলেছে, সরকার সরকারের কথা রাখবে, এখন পর্যন্ত সরকার ওইভাবে কথা বলছে, সরকার যদি কথা রাখে, যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে যে মানুষটা চলে গেছে তার জন্য একটা সুন্দর বিচার, সেই সুন্দর বিচারটা BNP যদি পাওয়ারে আসে সেইখানে সঠিকভাবে যাতে হয়। এখন এখন ভিসির বিহেভ বা অন্য অন্য কিছু মিলে সবকিছু মিলে আমরা বুঝেছি যে এই বিচারটা প্রহসনে পরিণত হতে পারে। এবং মব যতগুলো হয়েছে এটাই শুধু সাম্যই না, আমি আরো এক মাস আগে রিপোর্ট, পুলিশি রিপোর্ট বলছি, ৫,৫৫৮ জন মানুষ খুন হয়েছে এক বছরে।
হুম হুম
তো এই এটা কিন্তু পুলিশের নথি থেকে বলা।
হুম
তো সেই জায়গায় সমস্ত বিচার করার জন্য কিন্তু একটা টাইম ফ্রেমের দরকার। এই সরকারের কিছু বললে বলে যে আমাদের অভিজ্ঞতা নাই, আমরা ওইভাবে পারি না, আবার ইলেকশন দেওয়ার জন্য তাদের ওই ধরনের মাথা ব্যথা নাই।
ওকে।
সেই জায়গায় BNP মনে করেছে BNP ক্ষমতায় আসলেই এই বিচারটা, যেহেতু হাতে গোনা খুব বেশি দিন না, 4-5 মাস, 4-5 মাসে এইটা অবশ্যই আমরা ওইভাবে হবে।
আপা আমার সময় থাকলে আমি অন্য অন্য আপনার মানে সময় থাকলে আমি অন্য বিষয়গুলিতে আসবো, শুধু আমি পরবর্তী প্রশ্নটা করে রাখি আপনাকে। সে প্রশ্নটা হচ্ছে এরকম যে জুলাই আগস্টের ঘটনা নিয়ে, হত্যাকাণ্ড নিয়ে অনেকগুলি মামলা মোকদ্দমা হয়েছে। সেই মামলা মোকদ্দমার ক্ষেত্রে অনেক অজ্ঞাতনামা মামলা মানুষ আসামি হয়েছে, যেইটার সবচেয়ে বড় শিকার গত 15 বছরে BNP ছিল। বিএনপির স্থানীয় নেতারা সেইটার এখন সবচেয়ে স্থানীয় নেতা কর্মী এবং আপনাদের মতো কেন্দ্রীয় নেতা কর্মীও নিশ্চয়ই এইটার সুবিধা পাচ্ছেন বা এটা জানছেন যে তারাও এরকম মামলা বাণিজ্য এখন জোরে সোরে করতেছে। আপনি যদি এই মামলা আমি নাম দিয়ে দিব যদি আমাকে এই সুবিধা না দেন, এই প্রসঙ্গে একটু আপনার কথা শুনবো। আপনি মানে মনি আপার কাছে আসি। মনি আপা, প্রশ্নটা করে গেছিলাম, অনেক দর্শক আসলে নানা রকম মতামত করতেছেন, আমি শুধু একটা মতামত আপনার সামনে একটু তুলে নিয়ে আসি। আপনি বললেন যে ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, আপনি কি একটু ইলাবোরেট করবেন কিনা? আপনার সঙ্গে না, মানে বিএনপির সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, সেইটা আপনি ইলাবোরেট করবেন কিনা? অনেকেই বলতেছেন যে না, আপনার এই কথা ঠিক না।
দেখেন, এটা তো আমার লুকোছাপার কোনো কিছু নাই, এটা ওপেন, তুই তুকারি পর্যন্ত করেছে একটা ভিসি।
হুম
অতদিনের ওই বিশ্ববিদ্যালয়ে উনি পড়ান নাই, উনি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না।
হুম
তো উনি তুই তুকারি যে অনেক দিনের সম্পর্ক থাকলে একটা ঠিক আছে, উনি হঠাৎ করে উত্তেজিত হয়ে তুই তুকারি যদি আদর করে তুই তুকারি শাসন করা তারই সাহায্যে সোহাগ করে, যে আদর করে যদি না বলতে পারেন তাহলে তুই তুকারি করতে পারেন না। এই সাম্যকে নিয়ে কিন্তু উনি এই কাজগুলো উনি করেছেন এবং উনি ওপেন কোনো আশকারা দেয় নাই। মিনিমাম একজন খুন হওয়া একজন মানুষ, সেই মানুষের জন্য যখন আন্দোলনে রত ছিল ছাত্রদের সাথে, সেটা সেই অবস্থাটা উনি করেন নাই, করলে উনি ভালো করতে পারতেন। তো এইখান থেকে আমরা বলতেই পারি যে ওনার বিহেভটা নিয়ে এই কথাটা বলতেই পারি। এবং সামনে যারা আপনাকে এই প্রতিবাদগুলো দিয়েছেন, সামনে ডাকসু নির্বাচন আছে, আমার মনে হয় খেলা আরো জমবে, ওনার বিহেভ, ওনার অনেক কিছু আরো ওপেন হবে, আমরা দেখতে থাকবো। আর কি বলবো, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এইভাবে দখল করেছে, আপনি দেখেন যে খুলনার ভিসি কি করেছিল, খুলনার ভিসিকে কিন্তু আন্দোলনের মুখে চলে যেতে হলো, অথচ ছাত্রদল নিয়ে উনি যখন যে বিহেভটা করলেন সেখানে কিন্তু কোনো আন্দোলন হলো না। কারণ আন্দোলন হবে কিভাবে? আপনার শস্যের ভিতর ভূত থাকে, শস্যের ভিতর যখন ভূত আছে তখন আন্দোলনটা আর ওইভাবে আগানো যায় না। আর BNP ও প্রতীক্ষা করছে, তা সাম্যর সেই আত্মীয়কে আমি বলতে চাই, আপনারা ধৈর্য ধরেন, BNP প্রতীক্ষা করছে, BNP নির্বাচনটা কোনোভাবে একটা অনির্বাচিত সরকারের কাছ থেকে অনেক কিছু পাওয়া যায় না চাইলেই।
অনির্বাচিত সরকার অনেক কিছু থেকে নিজেকে রেহাই দিতে পারে, তো সেই জন্য একটা নির্বাচিত সরকার আসুক, অবশ্যই আমরা আমাদের সন্তানের বিচার পাবো, আমাদের ভাইয়ের বিচার পাবো, এবং বিচারটা যেন ত্বরিত হয় আমরা সেই চেষ্টা করব, এটাই আমি বলতে চাই। আর আপনি মনে হয় মামলা মোকদ্দমা নিয়ে কথা বলেছিলেন।
জি জি, মামলা বাণিজ্য নিয়ে।
মামলা মোকদ্দমার যে ব্যবস্থা খালেদ ভাই, সেটা হলো যে হ্যাঁ এটা সত্যি, মামলা বাণিজ্য আগেও হয়েছে, এখনো হচ্ছে, হয় নাই তা বলবো না। আপনার যেমন ধরেন আমি আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের শাস্তি হোক আমিও চাই, সে যদি অন্যায় করে থাকে। কিন্তু একটা টেলিভিশনের মালিক, এই যে কয়েকদিন আগে একটা টেলিভিশনের মালিককে দেখলাম, সেইখানে তাকে খুনি হিসেবে দেখানো হয়েছে। টেলিভিশনের মালিক শেখ হাসিনার অনেক তাবেদারি করতে পারে, অনেক নোংরামো করতে পারে, অনেক কিছু করতে পারে, সেই বিষয়ে মামলা হতে পারতো। সেটা না হয়ে মাই টিভি সম্ভবত, সেটা না হয়ে সেই তাকে খুনের, উনি খুন করবে, এটা তো আসলে অবিশ্বাস্য, বিশ্বাস্য না। এই জন্য মামলাগুলোর মেরিটও অনেক সময় দেখা হয় না, মেরিটটা না ছাড়া এই বিচারগুলো প্রহসনে পরিণত হবে একটা সময়।
না আপা, আমার প্রশ্ন ছিল যে এই বাণিজ্যগুলি, অজ্ঞাত নামগুলি ঢুকায় দেওয়াটা, এটা সারা দেশের স্থানীয় পর্যায়ে BNP নেতাকর্মীরা করতেছে কিনা?
এটা শুধু BNP করতেছে তা না, যে যেভাবে মামলাগুলো দিয়েছে আপনার সবাই প্রত্যেকেই সুযোগ
1-2% এনসিপি জামাতও করতেছে, 1-2%, 1-2%।
করতেছে, তারা ওইভাবে কাটছে, ঢুকাচ্ছে, আবার কাটছে, এবং পুলিশও করতেছে। পুলিশ আগেও মামলা বাণিজ্য সবসময় উৎসাহ দিত, উদ্দীপনা দিত, এখনো পুলিশ কিন্তু এখানে পিছিয়ে নাই। কারণ মামলা হলেও এটা হলো শাকের করা, দুই দিকেই কাটে। আপনার মামলা যে করতে যাবে তারও সমস্যা, আবার যে মামলা থেকে যখন ছাড়া পাবে সেটাও সমস্যা। সেই জায়গাগুলো থেকে শুধু টাকা টাকা আর টাকা হতে পারে।
ওকে, আমার মনে মনে আপা,
ওই হিসেবে আমি তো একজন BNP, আমি আপনার সামনে আছি, আপনি কি আমাকে দেখেন না? আমি যে একজন ভালো থাকার চেষ্টা করি, কতটা ভালো বলতে পারবো না, ভালো থাকার চেষ্টা করি, এটাও তো বিএনপিরই, আমিও তো BNP র প্রোডাকশন, তাই না?
অবশ্যই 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 না, অবশ্যই মনে আপা, আপনার দিকে তাকাই আমি চাই যে BNP আপনার মতো হোক।
তো